এই সরকারের এক ধরনের ম্যান্ডেট আছে, কিন্তু সেই ম্যান্ডেটটা হলো অভ্যুত্থানের ঐক্যবদ্ধ শক্তির সমন্বয়ে গঠিত। ফলে অভ্যুত্থানের ঐক্যবদ্ধ শক্তি যখন বিভাজিত হয়ে যায় তখন সরকারের ম্যান্ডেট ক্রাইসিসে পড়ে, ম্যান্ডেটটা আর আগের মতো থাকে না। এবং এই সরকার ক্ষমতায় আছে এই কথাটা কিন্তু বলেন নাই ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা বলেছেন আমরা কি দায়িত্বে আছি এবং আমরা হলো গণতান্ত্রিক প্রক্রিয়াটা যাতে এখানে এটা প্রাতিষ্ঠানিক রূপ পায় তার জন্য আমরা কিছু জিনিস করব, যেটাকে বলা যায় আমরা আসলে ফ্যাসিলিটেট করব, আমরা সহযোগিতা করব, আমরা সেবা বিতরণ করব। কিন্তু আপনি যে ইস্যুগুলোর কথা বলেন, এখানে বিদেশি দের অস্ত্রের কারখানা নির্মাণ, বন্দরের দায়িত্ব বিদেশিদের দেওয়া এবং মানবিক করিডোর হোক, সামরিক করিডোর হোক, এই ধরনের ইস্যুগুলো যেগুলো সরাসরি জাতীয় সার্বভৌমত্বের প্রশ্নের সাথে জড়িত, সেগুলো করার ক্ষেত্রে এই সরকারের এখতিয়ার আছে কিনা, বা থাকলেও ডেফিনেটলি এখতিয়ার আছে, ক্ষমতায় আছে, সে তো ধরেন করতেই পারে, ক্ষমতার তো এক্সিকিউটিভ একটা অথরিটি আছে, সেই ক্ষমতার ম্যান্ডেটটার প্রশ্নটা আপনার লিগ্যাল প্রশ্ন না, ম্যান্ডেটের প্রশ্ন হইলো এটা নৈতিকতার প্রশ্ন, যে আপনি ধরেন আপনাকে আমি একটা দায়িত্ব দিলাম, এবার ওই দায়িত্বের মধ্যে যা যা পড়ে আপনি সেগুলো করলেন, আর যা পড়ে না তাও আপনি করলেন। এক্সিকিউটিভ অথরিটি আপনার হাতে ক্ষমতা আছে মানে আপনি যা খুশি তাই করতে পারেন না, কারণ হইলো আপনার ক্ষমতার বৈধতা নষ্ট হয়ে যায় আপনি যখন নিজে নৈতিক বাউন্ডারি ওভারকাম করেন, লিগ্যাল বাউন্ডারি ওভারকাম করেন। এই জন্য যে কথাটা বারবার বলি যে এখানে আইনটা মানতে হবে প্রথম অথরিটিকে, নট জনগণের।
আমার প্রশ্ন হলো, এই যে আমি কতগুলি গোষ্ঠীর কথা বলেছি, এদের সবার বয়ান মিলে যায় কেন?
তো ফলে এখানে সবার বক্তব্য একইভাবে মিলে যাচ্ছে ব্যাপারটা এরকম না, এখানে যার যার স্বার্থ অনুযায়ী বক্তব্য দিচ্ছে। এই সরকারের বিরুদ্ধে কম বেশি সবাই, কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু সরকার হোলসেল বিরুদ্ধে না। সরকারের কোনো কোনো সিদ্ধান্ত তারা বিরুদ্ধে, কোনো কোনো সিদ্ধান্ত তারা অ্যাপ্রিসিয়েট করে, কোনো কোনো সিদ্ধান্ত তারা সহযোগিতা করে, কোনো কোনো সিদ্ধান্তের কারণে তাদের রাস্তায় আন্দোলন করতে হয়। ফলে সবার বক্তব্য একইভাবে একই কাতারে মিলে যাচ্ছে এরকম না, কোনো কোনো এজেন্সি বরং মেলানোর চেষ্টা করছে। যেমন ধরেন ভারতের বক্তব্য এবং বিএনপির বক্তব্য একাকার বলতেছে, কো বিএনপি তো তিস্তা অভিমুখে কর্মসূচিও দিল, হ্যাঁ, যেটা ভারতের সবচেয়ে অপছন্দের কাজ এর একটা। তো ফলে এটা এরকম আসলে সরলভাবে দেখার সুযোগ নাই। আবার কিছু কিছু পয়েন্টে মিলেও যায়, এটাও সত্য, চোখে পড়ে, এই জন্য এ প্রশ্ন আসা আসা অস্বাভাবিক না। কিন্তু গুরুত্বপূর্ণ যেটা হলো জাতীয় সার্বভৌমত্বের মতো একটা বিষয়, যেটা আপনি জানেন যে আপনি তৃতীয় বিশ্বের একটা দরিদ্র দেশ এবং ইন্ডিয়ার মতো একটা পরীক্ষিত শত্রু আপনার চারদিক দিয়ে ঘেরা, এরকম একটা দেশে আপনার জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি ঠিক করা একটু ডিফিকাল্ট, এত সহজ না। আবার এই অভ্যুত্থানের শুরু থেকে আমেরিকার যেহেতু এখানে একটা গণতন্ত্র ফেরানোর উদ্যোগের ব্যাপারে একটা কি বলবো যে একটা প্রবল প্রকাশ্য ভূমিকা ছিল, হ্যাঁ, সেই প্রকাশ্য ভূমিকার কারণে এখানে আমেরিকাকে আমরা ওয়েলকামও জানাইছি। আমেরিকা কিন্তু Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল এই এই পিরিয়ডে। একাত্তরে কিন্তু আমেরিকা Bangladesh এর স্বাধীনতার যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল, ওই সময় পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। ফলে এইটার কারণে একা আমেরিকার প্রতি আমাদের এখানে এবং বামদের সাম্রাজ্যবাদ বিরোধী রাজনীতির বয়ানের কারণে সব মিলে এবং ওয়ার অ্যান্ড টেররের কারণে Bangladesh এ আমেরিকা কখনোই জনপ্রিয় ছিল না। কিন্তু এই স্বৈরাচার এত ব্রুটাল ছিল, এই স্বৈরাচারের বিরুদ্ধে তার এক ধরনের নৈতিক বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহযোগিতা বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আশ্বাস দেওয়ার কারণে আমেরিকার প্রতি কিন্তু আমাদের এই সময়ে দেখা গেছে যে একটা ঐতিহাসিক জনপ্রিয়তা আমেরিকা অর্জন করেছে। এখন এই জনপ্রিয়তার কারণে আমরা ডেফিনেটলি আমেরিকান স্বার্থ দেখতে বাধ্য না, আমরা আমাদের স্বার্থ দেখব এবং আমেরিকার সাথে আমরা নীতি এবং কৌশলগতভাবে ডেফিনেটলি আমাদের উন্নয়ন সহযোগী, উন্নয়ন পার্টনার, আমরা একটা সম্পর্ক করব। কিন্তু সেই সম্পর্কের মাত্রাটা তো নিশ্চয়ই এমন না যে ধর, যেমন ধরেন একটা উদাহরণ দেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে তারা দুনিয়ার সবচেয়ে সেরা, টেকনিক্যালি সাউন্ড সবচেয়ে, ফলে তাদেরকে দিব, তারা তাদের টাকা পয়সা দিয়ে তারা জিনিসটা করবে, তাদের মেয়াদ শেষ হয়ে গেলে তারা চলে যাবে, জিনিসটা আমাদের থেকে যাবে। জিনিসটা কিন্তু শুনতে খুবই সুন্দর এবং এটা লজিকও আছে, কিন্তু এর এর বিকল্পকে আর কিছুই চিন্তা করা যেত না যে আমি তাদেরকে হায়ার করব, যেহেতু তারা দুনিয়ার সবচেয়ে সেরা এক্সপার্ট, আমি হায়ার করব, তাদের তত্ত্বাবধানে আমি করব, বন্দরের কথা বলছি।
আপনি বন্দরের কথা বলছেন, জি বলুন।
সো এটা তো কিন্তু অথরিটিটা আমার থাকবে। এতে করে হ্যাঁ হয়তো পাঁচ বছরের টাকা উঠবে না, দশ বছরে উঠতো, আমি কম লাভ করতাম। আর একটা হলো সব কিছুকে বিজনেস মাইন্ডসেট দিয়ে দেখাটাই সমাধান না,
কিন্তু এইখানে একটা জিনিস হলো, বন্দরের বিষয়টা আপনি নিশ্চয়ই জানেন যে কোম্পানির সাথে আলাপ করা হচ্ছে, তারা কিন্তু মানে অনেক বন্দর নিয়ন্ত্রণ করে বা তারা এই এই কাজটি করেন, এবং আপনি নিশ্চয়ই মালয়েশিয়ার মতো দেশে নব্বই পার্সেন্ট এরা এই কাজটা করে, আরও অনেক জায়গাতে রয়েছে, এটা সমস্যা নেই।
এটা হয়তো কোনো সমস্যাই হবে না।
কিন্তু সমস্যাটা এখানে কিন্তু আসলে বন্দরের যে আপনি যেটা বলেন নিরাপত্তার বিষয় বলেন, কিন্তু আপনি নিজেও জানেন, আমরা গণমাধ্যম কর্মী হিসেবে জানি, এই বন্দরের বিষয়টা যদি নির্দিষ্ট করে আলাপ করতে চান, এই বন্দরে যারা বিরোধিতা করছে কারা করছে? যারা এই বন্দরকে স্টেক হোল্ডার, যারা এখান থেকে দীর্ঘদিন ধরে চাঁদাবাজি বলুন, দখলদার বলুন করে রাখছে, এবং তারা শুনে অবাক হবেন, এবং আপনি নিশ্চয়ই জানেন আর রাজনৈতিক দলগুলিকে টাকা দিচ্ছে যে বন্দর যাতে নতুনভাবে তৈরি না হয়।
এখন এখানে লুটপাটের একটা সিন্ডিকেট সব জায়গায় ছড়ানো আছে, এটা শুধু যে পলিটিক্যাল সিন্ডিকেট তা না, নন পলিটিক্যাল সিন্ডিকেটও আছে, এরা কোনো দলের না।
জি জি অবশ্যই, এখানে ব্যবসায়িক গ্রুপ আছে, এরা সবসময় সব দলের।
হ্যাঁ, এই সিন্ডিকেটটা এখন সব জায়গায় সব জায়গায় সব দলের থাকে। সো এই সিন্ডিকেটটা তো ধরেন ভয়ঙ্কর, এবং এটার কারণে তো আমাদের কাঙ্ক্ষিত যে জায়গায় যাওয়ার কথা দেশ, সে জায়গায় যেতে পারছে না। কিন্তু আমি বলতেছি জাতীয় সর্ব এবং মানবিক করিডোর বলেন এবং কাতারের অস্ত্র কারখানা বলেন, এগুলো হয়তো আমরা সবই করতে পারি, করাটা কোনো সমস্যা না, করলেই আপনার দেশ নিয়ে যাবে আরেকজন, এই দুনিয়া নাই এখন, এখন কেউ কারো ভূখণ্ড দখল করে না। কিন্তু কথা হলো এই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য যে ধরনের ঐক্যমতের ভিত্তিতে নেওয়া দরকার, সেটা নিলেই তো এই বিতর্কটা হইতো না, সেটা নেওয়া দরকার। আরেকটা হলো যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের এখানে এক ধরনের রাজনৈতিক ঐক্যমত জনগণের মধ্যে তৈরি হয়েছে। জনগণ পাঁচ তারিখের আগের অবস্থায় আর নাই, পাঁচ তারিখের আগের Bangladesh এবং পরের Bangladesh টোটালি আলাদা।
তো ফলে এখন জনগণ নিজেরাই এই সার্বভৌমত্বের অংশীদার, কারণ তারা ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের এই আগ্রাসনের বিরুদ্ধে এখানে অভ্যুত্থান করেছে, রক্ত দিয়ে একটা স্বাধীন অবস্থা তৈরি করেছে। ফলে এখন আপনি বিদেশি যে কোনো সংস্থা বলেন বা পাওয়ার পাওয়ারফুল রাষ্ট্র বলেন, তাদের সাথে যখনই আপনি কোনো রকম সম্পর্কে যাবেন বা কোনো রকম লেনদেনে যাবেন, হ্যাঁ, কোনো রকম বোঝাপড়ায় যাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই যে জনগণের ঐক্যবদ্ধ এই যে পপুলার সভারেন্টি, হ্যাঁ, পপুলার সার্বভৌমত্বের যে বোধ তৈরি হয়েছে, এইটা আপনার সাথে আছে কি না এটা আমলে নিয়ে যাওয়া ভালো।
জি।
তাহলে এই ধরনের আননেসেসারি বিতর্কগুলো এড়ানো সম্ভব।